সত্যি মেয়েদের জীবনের কি অদ্ভুত পরিহাস, তাই না? এই যেমন ধরো আজকে রাত পোহালে জীবনের কত কিছুই না বদলে যাবে, বদলে যাবে গোটা একটা পৃথিবী, শুরু হবে নতুন এক জীবনের অধ্যায়, বদলে যাবে অনেক কিছু, নিজের ফেলে আসা স্মৃতি, মা বাবা, আত্মীয় পরিজন সবাইকে পেছনে ফেলে দিয়ে আবারও একটা নতুন অধ্যায় শুরু হয় প্রতিটা মেয়ের জীবনে। আর যাই বলো না কেন, প্রতিটা মেয়েই কিন্তু নিজের ভালোবাসার মানুষটাকে কাছে পাওয়ার জন্য সব থেকে বড় ত্যাগটা করে থাকে জীবনের। এই যেমন ধরো মা বাবা, নিজের ছোটোবেলার স্মৃতি সব কিছুকেই মুছে ফেলে কিন্তু আবারও শুরু করতে হয় জীবনের নতুন একটা অধ্যায়, শুরু করতে হয় নতুন করে একটা সংসার। এটা কিন্তু একমাত্র মেয়েদের দ্বারাই সম্ভব। তাই প্রতিটা ছেলেরই কিন্তু দায়িত্ব হয়ে থাকে বিয়ের পরে প্রতিটা মেয়েকে একদম রাজরানী করে রাখা, যেমন সে নিজের বাড়িতে ছিল রাজকন্যার মতো, ঠিক তেমনটাই। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে তো বিয়ের বেশ কিছু রিচুয়ালও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর তোমরাও কিন্তু আমাদের এই নবদম্পতিকে তাদের ভবিষ্যৎ জীবনের জন্য অনেক অনেক আশীর্বাদ করো। তো বাকি ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো পরের পার্টে। আজকের মতো এখানেই টাটা।